আমাদের বাগানে এইরকম সুন্দর ফলে ভরে থাকা সে ড্রাগন গাছই হোক কিংবা এইরকম ছোট্ট টবে করা লেবু ধরে থাকা লেবু গাছই হোক না কেন, তাছাড়া এইরকম ছোট্ট সব টব বা বালতির মালটা গাছ বা লেবু গাছ, তাছাড়া আঙুর গাছ কিংবা এইরকম গ্রো ব্যাগে করা সে কুল গাছই হোক না কেন, এইসব গাছের স্বাস্থ্য এবং এত সুন্দর ফলনের জন্য এইসব গাছের কিছু খাদ্য অভাব দূর করতে হয়, যার ফলে কিন্তু এত ছোট গাছে এত সুন্দর ফলন হয়। আর সেই খাবারটি হতে হবে কিন্তু গাছের যেসব মেন খাবারের প্রয়োজন, বিশেষ করে পটাশ, নাইট্রোজেন এবং ফসফরাসের পাশাপাশি আরও অন্যান্য সব বিশেষ অনুখাদ্যের প্রয়োজন, সেই সব খাদ্যগুণ সম্পন্ন এইরকম লিকুইড সারের কিন্তু প্রয়োজন। যে সারটি কিভাবে তৈরি করব এবং তৈরির পর কতদিন পর গাছের গোড়ায় আমরা প্রয়োগ করব এবং যার ফলে আমরা গাছ থেকে এইরকম সুন্দর ফলন পাবো। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই সারটি তৈরির সম্পূর্ণ পদ্ধতি এবং প্রয়োগ সম্পর্কে তোমাদের বলবো এবং এই সারের গুণ সম্পর্কেও কিন্তু বলে দেবো এই ভিডিওতে। আমি কিন্তু এই সারটি গাছের গোড়ায় প্রয়োগ করি, যার ফলে গাছ থেকে এত সুন্দর ফলন পেয়ে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো তবে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এই রকম দারুণ দারুণ গার্ডেনিং সব টিপসের ভিডিও অতি সহজেই পেতে। তো বন্ধুরা, সারটি তৈরি করার জন্য যেসব জিনিসের প্রয়োজন আমি কিন্তু বাটিতে একে একে নিয়ে নিয়েছি। এই সব জিনিসের সম্বন্ধে তোমাদেরকে ডিটেলসে বলবো এবং কেন এইসব জিনিস ব্যবহার করছি তা কিন্তু তোমাদেরকে বলবো। এবং সর্বশেষ অতি সামান্য কিন্তু বিশেষ একটি জিনিস ব্যবহার করব এই সারের গুণগত মান বাড়াতে। তো বন্ধুরা, এই যে বাটিতে তোমরা দেখতে পাচ্ছ এই জিনিসটি ছাতুর মতো কি, এই জিনিসটি হলো সর্ষের খোল সার। লিকুইড সার তৈরি করবো আর সর্ষের খোল সার থাকবে না তা কি হয়? তো এই সর্ষের খোল সার কেন নিই আমরা? সর্ষের খোলে অত্যাধিক পরিমাণে নাইট্রোজেন থাকে, তাছাড়াও ফসফরাস পটাশিয়ামের মাত্রাও বেশ পরিমাণে থাকে, তার জন্য কিন্তু আমরা সর্ষের খোল ব্যবহার করি গাছের জৈব সার তৈরি করতে। তো এটি আমরা সামান্য পরিমাণে নিয়ে নেব, পরিমাণটি আমি পরবর্তীতে তোমাদেরকে বলে দিচ্ছি। আর এই যে দ্বিতীয় জিনিসটি নিয়েছি, এটি কি? এটি হলো বন্ধুরা ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার। এই সারটি আমি বাড়িতেই তৈরি করেছি। এই সারটি নেওয়ার কারণ কি? কারণ কি এই সারে অত্যাধিক মাত্রায় পটাশ আছে, তার পাশাপাশি ফসফরাস এবং নাইট্রোজেনও আছে এবং গাছের গুণগত মান উন্নতর জন্য এবং ফলের গুণগত মান উন্নতর জন্য যেসব অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন সম্পূর্ণ কিন্তু এই সারের মধ্যে ভরপুর মাত্রায় থাকে। আর এই ভার্মি কম্পোস্ট প্রয়োগের ফলে কিন্তু গাছের যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, তেমন কিন্তু গাছের মাটির গুণগত মান ত্বরান্বিত করে। তাই এই ভার্মি কম্পোস্ট আমি নিয়ে নিয়েছি। আর এই যে তৃতীয় জিনিসটি, এই জিনিসটি দেখে তোমরা সবাই চিনে গেছো, এটি কলার খোলস, আমরা বাড়িতে সবাই দেখি। তো বন্ধুরা, এই জিনিসটি কেন নিয়েছি আমি? আমরা জানি যে পটাশের ঘাটতি মেটানোর জন্য কলা গাছ কিন্তু একটি অন্যতম উৎস।
তাই কলা গাছের যে কোনো অংশ কিন্তু পটাশের ঘাটতি সহজেই মেটায়, তাই আমি কলার খোলস নিয়ে নিয়েছি। কলার খোলস একবারে তো অনেক পাওয়া যায় না, তাই আমি কিন্তু এরকম পলিথিনে জমিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছ অনেকটাই কম্পোস্ট বা পচে গেছে, কোনো ব্যাপার না, এটিও কিন্তু সার হিসাবে আমরা ব্যবহার করতে পারি। আর সব শেষে এই সারটি তৈরি করতে যে বিশেষ জিনিসটি আমি দিব সেই জিনিসটি দেওয়ার সময় একবারে বলে দেবো তোমাদেরকে। এই সারটি ব্যবহারে যেমন গাছের স্বাস্থ্য বাড়ে, তেমন কিন্তু গাছ ভরে ওই রকম ফলন হয়। তো বন্ধুরা, এই যে তিনটি মেন জিনিস তা কিন্তু আমি একে একে নিয়ে নিয়েছি। এখন আমরা এই তিনটি জিনিসকে এই ছোট্ট পাঁচ লিটারের বালতিতে আমি মিশিয়ে নেব। আমি এই বাগানের জন্য কিন্তু পাঁচ লিটার সার তৈরি করে নিচ্ছি, আমার এই পাঁচ লিটারেই হয়ে যাবে। আর পাঁচ লিটার সার তৈরির জন্য যতটুকু জিনিস প্রয়োজন আমি সেই পরিমাণ হিসাবে তোমাদেরকে বলে দিচ্ছি। এই যে আমি খোল সার নিয়ে নিয়েছি, মোটামুটি চারশো গ্রামের মতো আমি নিয়ে নিব। প্রত্যেক লিটারের জন্য ষাট থেকে সত্তর গ্রাম খোল সার নিয়ে নেব। এর আগের এক ভিডিওতে আমি শুধু খোল সার তৈরির ভিডিও তোমাদেরকে দেখিয়েছি, তোমরা খোল সার তৈরি করতে চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো। খোল সারও কিন্তু গাছের জন্য একটি ভালো খাবার, তাই সেই ভিডিও দেখে কিন্তু অতি সহজেই খোল সার তৈরি করতে পারো। আর এই ভিডিওতে গাছের সম্পূর্ণ খাদ্যের অভাব দূর করার এই লিকুইড সারটি আমি তৈরি করছি। এই যে দ্বিতীয় জিনিসটি আমি নিয়ে নিলাম, এই যে ভার্মি কম্পোস্ট। এই জিনিসটি কেন নিচ্ছি আগে বললাম তোমাদেরকে, এর যে গুণগত মানে গুণ আছে সেই গুণ সম্পর্কে বলে নিয়েছি। এটি আমি মোটামুটি চার মুঠোর মতো নিয়ে নিচ্ছি এই পাঁচ লিটার জলে। তোমরা যতটুকু সার বানাবে সেই হিসাবে নিয়ে নিবে, প্রত্যেক লিটারে মোটামুটি এক মুঠোর মতো। আর এই যে তৃতীয় জিনিস কলার খোলস, এটিও আমি দিয়ে নিচ্ছি। মোটামুটি এটি কত পরিমাণে দিব, কারণ কি এই জিনিসটি দেওয়ার কোনো পরিমাণ নেই, তোমাদের কাছে যে যে পরিমাণে আছে তোমরা অনায়াসে দিয়ে দিতে পারো। এরকম ছিঁড়েও দিতে পারো, আবার গোটাগুটিও দিয়ে দিতে পারো, কারণ কি অনেক দিন থাকবে, অনায়াসে পচে যাবে। আমি যে পলিথিনে জমিয়ে রেখেছি সেই জিনিসটি মানে সেইগুলো কিন্তু ঢেলে দিচ্ছি। এই কলার খোলস বেশি হলেও কোনো ব্যাপার নয়, এগুলো যেহেতু অর্গানিক জিনিস বা পরিবেশ সম্মত জিনিস, তাই বেশি হলে পারেও কম বেশি হলে পারেও কোনো ক্ষতি হয় না। তো বন্ধুরা, আমি তিনটি জিনিস নিয়ে নিয়েছি। এখন তোমাদেরকে এতক্ষণ যে লাস্টের জিনিসটি দেখাবো বলে অপেক্ষা করে রেখেছি, এই যে লাস্টের জিনিস, এটি হলো বন্ধুরা আখের গুড়। এই জিনিসটি আমি কেন দিচ্ছি, কারণ কি আখের গুড় যে কোনো জৈব সারের গুণগত মান বৃদ্ধিতে সাহায্য করে এবং এই গুড়ের সাহায্যে কিন্তু যে কোনো জিনিসকে অতি সহজে সারে পরিণত করে ফেলে। আর এই গুড়ের মধ্যে কিছু ভালো ব্যাকটেরিয়া আছে যেগুলো কিন্তু গাছের উপকার হয়। আর সারের মধ্যে বা লিকুইড সারের মধ্যে এই জিনিসটি মানে এই গুড়টি দিয়ে দিলে কিন্তু সেই সব ব্যাকটেরিয়ার পরিমাণ আরও বেশি পরিমাণে বেড়ে যায়, যাতে করে গাছের মানে মাটির গুণগত মান বাড়ে এবং মাটিতে জল ধারণের ক্ষমতা কিন্তু আরও বেশি পরিমাণে বাড়ায়। তাই কিন্তু এই গুড় আমরা আমি এই গাছের গোড়ায় মানে যে কোনো লিকুইড সার তৈরি করতে কিন্তু ব্যবহার করি। এই গুড়টি মোটামুটি একশো গ্রাম হারে আমি দিয়ে দিচ্ছি।
যত বেশি খারাপ গুড় হবে, বলতে যেসব গবাদি পশু খায় সেসব গুড় গুড় হলে বেশি ভালো হয়। আমার কাছে নেই, এই খাবার গুড় ছিল তাই আমি দিয়ে নিচ্ছি, কিন্তু আখের গুড় হতে হবে। তো বন্ধুরা, এই তিনটি বা চারটি জিনিসকে আমি দিয়ে নিলাম। এখন এই চারটি জিনিসকে আমি জলের মধ্যে গুলে নিব। মোটামুটি এই বালতিটি ভর্তি করে দিয়ে দিব, যেহেতু আমি পাঁচ লিটার মেপে আমি এই সারটি তৈরি করছি। আমার এই ছোট্ট বাগানে পাঁচ লিটার এই সারে কিন্তু হয়ে যাবে। তোমাদের যত পরিমাণ প্রয়োজন সেই রকম হিসাবে তৈরি করে নিবে। আর এই সারটি গুলতে যদি চাও তো হাত দিয়ে গুলতে পারো, কিন্তু হাতে গ্লাভস ব্যবহার করলে ভালো হয়। আবার এইরকম লাঠি দিয়ে চাইলেও এইরকম আস্তে আস্তে গুলে নিতে পারো, কারণ কি ভালো করে গুলে নিতে হবে যাতে সব কিছু মিক্স হয়ে যায়। তো বন্ধুরা, আমি গুলে নিয়েছি। এখন তোমরা দেখতে পাবে যে কত সুন্দর গোলা হয়েছে। এই জিনিসটিকে মোটামুটি পনেরো থেকে বিশ দিন আমি রেখে দিব, তার ফলে কিন্তু এর থেকে ভালো সার তৈরি হবে। আর এই জিনিসটিকে তোমরা এইরকম চাইলে প্লাস্টিকের বালতিতেই রেখে দিতে পারো, আবার এইরকম যদি মাটির কোনো পাত্র হয় তাতে বেশি ভালো হয়, বেশি ভালো মানের সার তৈরি হয়। কোনো ব্যাপার নয়, প্লাস্টিকের পাত্রেও চাইলে রেখে দিতে পারো। আবার যদি তোমাদের কাছে মাটির এরকম পাত্র থাকে তাহলে অনায়াসে এই সারটি ঢেলে যে কোনো ঠান্ডা জায়গায় রেখে দিতে হবে। গরম রোদ লাগে এরকম জায়গায় রাখলে কিন্তু হবে না, ঠান্ডা জায়গায় রেখে দিতে হবে। কারণ কি এখন রৌদ্রের টাইম বা গরমের টাইম, গরমে রাখলে পারে কিন্তু সারটি নষ্ট হয়ে যেতে পারে। তাই ঠান্ডা জায়গায় রাখলে পারে মোটামুটি পনেরো থেকে মিনিমাম পনেরো দিন, তারপরে বিশ দিন হলে আরও বেশি ভালো হয়। একটু গন্ধ হবে তাতে কোনো যায় আসে না, অবশেষে কিন্তু এইরকম সুন্দর সারে তৈরি হয়ে যাবে। এবং এই সারটি মোটামুটি ওই সেম রেশিও যে খোল জল ব্যবহার করো, যে এক লিটারে দশ লিটার প্লেন জল মিক্স করে এই গাছের প্রত্যেকটি গাছের গোড়ায় দিয়ে নিলে কিন্তু এরকম সুন্দর ফলন হবে আর গাছের এই রকম বৃদ্ধি হবে। গাছের যে কোনো ছোটো টবের গাছ হলে পারেও কিন্তু গাছ ভালো বৃদ্ধি হবে এবং গাছের যে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে এবং গাছের ফলের গুণগত মান বেড়ে যাবে, ফলের সাইজ বৃদ্ধি হবে। এ টু জেড খাবারের যেসব ঘাটতি আছে গাছের সম্পূর্ণ এই খাবারে মিটে যাবে। আমি কিন্তু এই খাবারটি গাছে যখন ফুল ধরা ধরা ভাব তখন থেকে ব্যবহার করি, আর তার ফলে কিন্তু আমি কিন্তু গাছে কিন্তু এইরকম সুন্দর ফলন পাই আর গাছের যে কোনো বৃদ্ধিতে এই সার সাহায্য করে। যখন অতিবৃষ্টি বা বর্ষা হবে তখন কিন্তু এই সারটি দেখে শুনে ব্যবহার করবে, কারণ কি সারটি দেওয়ার সঙ্গে সঙ্গে যদি বৃষ্টি হয় তাহলে সারটি গড়িয়ে চলে যাবে আর কোনো গাছের তেমন কোনো উপকার হবে না। তাই যখন একটু মানে ভালো দিন বা বৃষ্টি টিষ্টি কম হচ্ছে তখন এই সারটি দিয়ে নেবে, মানে বর্ষার দিনে। তাছাড়া তোমরা এমনি যে কোনো সময় এই সারটি ব্যবহার করতে পারো, মাসে দুবার বা বিশ দিন অন্তে একবার। আর এই সারের রেজাল্ট সম্পর্কে কোনো কথা হবে না, আমার গাছপালা দেখে তোমরা বুঝেই গেছো। তো বন্ধুরা, এই সারটি যে তৈরি করলাম এই সারটি কেমন হচ্ছে আর কখন এই সারটি আমি ব্যবহার করব তার আপডেট নিয়ে তোমাদের সামনে আসব।
অবশ্যই সেই সব ভিডিও অতি সহজে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।